বিকেল হলেই কেন জানি না মনটা আনচান করে একটু চা বা কফির জন্য। তাই আর দেরি না করে চলে গেলাম চায়ের ধাবাতে। ছিল শ্যামনগরের বাসুদেবপুরের কল্যাণী হাই রোডের একদম পাশেই। জায়গাটা বেশ মনোরম ছিল, একটু সময় কাটানোর জন্য দারুণ। বৃষ্টির জন্য আজকে তেমন ভিড় নেই, এটা বুঝতেই পারছিলাম, কিন্তু তার মানে যে কোনো লোক নেই তা কিন্তু নয়। এখানে কাপলসরাও যেমন আছে, তেমনি ফ্যামিলি নিয়েও অনেকেই এসছে। জায়গাটা চায়ের হাটের সাথে যদি দেখি তুলনা করে, অনেক অনেক বড়। ঘুরতে ঘুরতে ওদের মেনুটা আমার চোখে পড়ে গেল। মেনুতে অনেক কিছু আছে, শুধুমাত্র চা বা কফি আর স্ন্যাক্স নয়। এখানে আমি দেখলাম ওরা ইডলি ফিডলিও বেচছে। তো এখানে তোমরা অনেক ধরনেরই জিনিস পেয়ে যাবে খাওয়ার জন্য। ব্যাস, আর দেরি না করে নিজেদের বসার জায়গাটা একটু খুঁজে নিলাম। বৃষ্টি পড়ে জায়গাটার সৌন্দর্য যেন আরও বেড়ে উঠেছে। আমাদের কাউন্টার নাম্বার ছিল 6। এখানে এরকমই ছোট ছোট অনেকগুলো কাউন্টার আছে। এখানকার জায়গাটার আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে বাথরুমের ব্যবস্থা আছে, যেটা আমি চায়ের হাটে গিয়ে কিন্তু পাইনি। আরেকটা জিনিস, যদি তোমরা ট্রি হাউসের জায়গা খুঁজতে চাও, ট্রি হাউসের মতন, সেটাও এখানে ব্যবস্থা আছে। এখানকার ডেকোরেশনও খুব ভালো। আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, এখানে পাখার ব্যবস্থা আছে, যেটা চায়ের হাটে ছিল না। আর দেখতে দেখতে এবার আমাদের খাবার অর্ডার দেওয়া খাবারগুলো চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন ফিঙ্গার আর দুটো স্পেশাল ভেজিটেবল চপ, আর তার সাথে করেছিলাম কফি। এর প্রাইসটা হলো, চিকেন যেটা ছিল সেটা পড়েছিল 150 টাকা, আর কফিটা পড়েছিল 30 টাকা করে। আর এই যে যেটা দেখছো, এটা ছিল vegetable chop, special vegetable chop, কারণ কি এর মধ্যে মানে প্রচুর প্রচুর পরিমাণে ভেজিটেবল ছিল। আর সত্যি কথা বলতে টেস্টটা আমার খুব ভালো লেগেছে। আর এইটা পড়েছিল 20 টাকা করে। আর লাস্টে নিয়ে নিলাম মকটেল, এইটা পড়েছিল 50 টাকা করে। ব্যাস, খাওয়া দাওয়া শেষ। আরেকটা জিনিস, ভালো জিনিস যেটা, এখানে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, but only two wheelers, four হুইলার্সের জন্য কিন্তু নয়। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।